ঈদে সবচেয়ে বেশি হলে মুক্তি পেয়েছে রায়হান রাফি পরিচালিত সিনেমা তাণ্ডব। সিনেমায় প্রথমবার শাকিবের সঙ্গে জুটি হয়েছেন সাবিলা নূর। সিনেমাটি নিয়ে পরিচালক ফেসবুকে লিখেছেন, আমরা রেডি, প্রেমের আবেশ আর আগুনের তাণ্ডব এই ঈদে পর্দা কাঁপাতে আসছে। সমসাময়িক সময়ে সর্ববৃহৎ রিলিজ ঈদের দিন থেকে আপনাদের নিকটস্থ প্রেক্ষাগৃহে সিনেমাটি দেখুন। সঞ্চয় সমাদ্দার পরিচালিত ইনসাফ সিনেমা হল সংখ্যা তাণ্ডব সিনেমার পরেই রয়েছে। এটি মুক্তি পেয়েছে পনেরোটি সিনেমা হলে। সিনেমাটি নিয়ে দর্শকদের আগ্রহ রয়েছে। পরিচালক সিনেমাটি নিয়ে লিখেছেন, যারা ইনসাফ দেখতে যাচ্ছেন একটা স্বনির্বদ্ধ অনুরোধ, একদম শুরু থেকে দেখবেন। একদম শেষ মুহূর্তে রয়েছে চমক। এটি একটি কন্টেন্ট ওরিয়েন্টেড অ্যাকশন থ্রিলার। সিনেমাটি ভালো লাগলে প্লিজ একজনকে বলুন, খারাপ লাগলে দর্শকদেরকে বলুন। আপনাদের মতামতের অপেক্ষায়। সিনেমায় অভিনয় করেছেন শরীফুল রাজ ও তাসনিয়া ফারিন। সরকি প্রযোজিত উৎসব সিনেমার পরিচালক তানিম নূর ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, জীবনের কিছু আবেগ আর্টসেলের লিরিক্সের মতো বোঝা না গেলেও একদম বুকে এসে লাগে, তেমনই কিছু আবেগের সমাহার নিয়ে আসছে উৎসব সিনেমা আপনার কাছের সিনেমা হলে। গত মাসের মাঝামাঝি থেকে আলোচনা রয়েছে পারিবারিক কেন্দ্রিক গল্পের এই সিনেমা। সিনেমার ট্যাগলাইনে ব্যবহার করা হয়েছে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, পরিবার ছাড়া দেখা নিষেধ। জাহিদ হাসান, অপি করিম, জয়া আহসান সহ অনেকে এই সিনেমায় অভিনয় করেছেন। টগর সিনেমায় এগারোটি হল পাওয়ার কথা থাকলেও সর্বশেষ সিনেমাটি আজ থেকে ঢাকা এবং ঢাকার বাইরে ছয়টি সিনেমা হলে মুক্তি পেয়েছে। সিনেমায় অভিনয় করেছেন আদর আজাদ ও পূজা চেরী। সিনেমার পরিচালক আলোক হাসান লিখেছেন, প্রেম আছে, প্রতিশোধ আছে, রাজনীতি আছে, আর আছে সমাজের বুকে জমে থাকা দীর্ঘশ্বাস। টগর এসেছে এবার ঈদে, সবাইকে টগর দেখার আমন্ত্রণ রইল। আরিফিন শুভ এবং মন্দিরা চক্রবর্তী অভিনীত সিনেমা নীলচক্র স্টার সিনেপ্লেক্স, ব্লকবাস্টার এবং লায়ন সিনেমাতে সিনেমাটি মুক্তি পেয়েছে। নির্মাতা মিঠু খান ভক্ত এবং সহকর্মীদের উদ্দেশ্যে লিখেছেন, প্রতিটি নির্মাতার স্বপ্ন থাকে তার সৃষ্টি ছড়িয়ে যাক দেশ থেকে এবং দেশান্তরে। আমিও তার ব্যতিক্রম নই। আর এই সৃষ্টির স্বীকৃতি পায় আপনাদের হাত দিয়ে। আপনাদের শক্তিশালী হাত আমাদের মতো নির্মাতাদের জন্য কল্যাণ বয়ে আনে। আমার এই বিশেষ সময়ে আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। সহযোদ্ধা হিসাবে আমার পাশে থেকে আমার সৃষ্টিকে বেড়ে উঠতে সহায়তা করবেন। সিনেমাটি ছয়টি হলে মুক্তি পেয়েছে। খুনের রহস্য উদ্ঘাটনের গল্প নিয়ে সিনেমা এশা মার্ডার কর্মফল। সিনেমাটি ছয়টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। সিনেমাটির পরিচালক সানি সানোয়ার জানান, আগে থেকে তাদের পরিকল্পনা ঢাকার মধ্যে থাকা। প্রথম সপ্তাহের পরে তারা সিনেমাটি ঢাকার বাইরে মুক্তি দিতে চান। তিনি বলেন, আমাদের সিনেমাটি দর্শক দেখলেই বুঝতে পারবে অন্যরকম একটি গল্প। সব শ্রেণীর দর্শকের জন্য গল্পটি হলেও মাল্টিপ্লেক্সে আমাদের প্রথম টার্গেট। পরে আমরা পরিস্থিতি বুঝে ঢাকার বাইরে মুক্তি দেব। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।